আসসালামু আলাইকুম কিবরিয়া ভাই, আমরা তো সাফারি পার্ক যাচ্ছি, আপনার অনুভূতিগুলো কিরকম লাগতেছে এই মুহূর্তে?
ওয়ালাইকুম আসসালাম। হুম, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা
আহ, সবাই মিলে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
আহ, তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। কিন্তু একটাই সমস্যা হচ্ছে যে খাবারটা ওই আহ, গাড়িতে রয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, ক্ষুধার্ত যে থাকে এটাই আমরা রাস্তায় খাওয়া দাওয়া করে নিব। দেখেন আপনার ভিতরে ফিলিংসটা কিরকম আসলে যাচ্ছেন এখানে?
হ্যাঁ, না মাশাআল্লাহ অনেক। আহ, প্রায় আহ, তিন বছর যাবত আমি ব্যাংক এশিয়ায় আছি।
আচ্ছা
তো তিন বছর এই প্রথম আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, সেই হিসেবে আমার খুব আহ, ভালো লাগতেছে।
ওকে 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 ঠিক আছে, তাহলে ধন্যবাদ কিবরিয়া সাহেব।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এখন নয়ন, আচ্ছা তুমি নাও। হ্যাঁ না, তোমার তোমার অনুভূতিটা কিরকম এই মুহূর্তে?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি খুব ভালো। আমরা একসাথে সবাই ঘুরতে যাচ্ছি, আমাদের এমএসবি ফ্যামিলির ট্যুর এটা।
জি
তো যাই হোক, আমরা এখন আছি ঢাকার মধ্যে, তো খুবই ভালো লাগতেছে।
আচ্ছা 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 ঠিক আচ্ছা আচ্ছা এখন আসাদ ভাই আছে।
ঠিক আছে।
আসাদ ভাই, আপনার ফিলিংসটা কিরকম লাগতেছে এই মুহূর্তে?
Thank you Habib, feelings অসাধারণ। আসলে এমএসবি থেকে আমি প্রথম এবং এটাই শেষ নাকি জানি না <laughs> Tour.
আচ্ছা মাঝখান দিকটা আমি একটু আচ্ছা আচ্ছা মাঝখান দিকটা আমি আপনার সময় নিতেছি।
আমাদের মোবাইল ব্যাংকে চাকরি হয়ে গেছে।
আমাদের এই ট্যুরের হচ্ছে মেইন হোতা হচ্ছে আমাদের আসাদ ভাই, সে আমাদেরকে আসলে অনুপ্রেরণা দিচ্ছে, এটার জন্য এখানে আসলে ভালো হবে, এই জন্য আসাদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা দেখেন বলেন।
আসলে সাফারি পার্কের আগে যাওয়ার আমার অভিজ্ঞতা আছে, তো এই অভিজ্ঞতা থেকেই উম, মানে ওইখানে আসলে আমরাই সাফারি পার্ক মানে তো বোঝো, ওইখানে বন্য প্রাণী টানি থাকবো, আমরাই খাঁচার ভিতরে ঢুকে যাবো, ওরাই ছাড়া থাকবে, অন্যরকম একটা ভালো লাগা ওইখানে ফিল পাবা।
জি একটু শেয়ার করেন আমাদের সাথে অভিজ্ঞতাটা হালকা করে সংক্ষিপ্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা আমরা কি আমরা কি হচ্ছে খাদ্য হয়ে যাব?
ওই ও- ও- ওইখানে প্রথমবার যারা যাবে ভালো লাগবে। আমি তো সেকেন্ড টাইম, আশা করি আম, মজা করবো আবার ফিরে গিয়ে তোমাদের সাথে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রিয়াজ ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রশ্ন করো,
ভাই আসলে তোমার মনের ফিলিংসটা কি, প্রশ্ন তোমার মনের ফিলিংসটা কিরকম এই মুহূর্তে?
প্রশ্ন না করলে কি আনসার দেবো?
আসলে আমরা সাফারি পার্ক যাচ্ছি, তোমারও মেবি ফার্স্ট টাইম, তোমার ফিলিংসটা কিরকম?
আলহামদুলিল্লাহ ফিলিংস খুব ভালো, তবে তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো। ফিলিংস ফিলিংসটা ভালো হয় যখন পেটে খাবার থাকে তখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার তো অবশ্যই হবে।
পেটে পেটে খাবার থাকলে তখন ফিলিংস ভালো হয়।
আচ্ছা
প্রথম টাইম খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, ধন্যবাদ। শিওনোমা,
আরে কিছু কইতে লাগবে না, সুযোগ না করে দেখি।
শিওনোমা তুমি বলো। আচ্ছা বলো, বলো তোমার ফিলিংসটা কিরকম?
আরে ট্যুরে যাইতাছি, পুরো চিল চিল মুডে আছি।
মাস এটাই ঠিক আছে, চিলি থাকবে। সুজন, সুজন তোমার তোমার ফিলিংস কিরকম?
গুড।
আমার ফিলিংস খাবার ছাড়া কোনো কথা হবে না।
তোর খাবার কলা খাওয়াইছি না, আবার কস খাবার।
তোমরা খাবার।
তুমি
আচ্ছা অনয়, তোমার এই মুহূর্তে ফিলিংসটা কিরকম? আসলে সাফারি পার্ক যাচ্ছি আমরা, কিছুটা জ্যামেও আছি আসলে।
মোটামুটি ফিলিংস বলার মতো না।
আচ্ছা আচ্ছা
গত সপ্তাহ প্ল্যান ছিল, আর যে কোনো একটা কারণবশত যাওয়া হয় নাই। এখন যাইতেছি সবাই মিল্লা, অনেকটাই ভালো লাগতেছে। সবচেয়ে বেশি এক্সাইটেড যে কত তাড়াতাড়ি যাব ওই জায়গায়।
আচ্ছা,
ওইখানে গেলে মনে হয় না কেউ আমার ধরে রাখতে পারবো।
কেন ওখানে কোনো তোমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কেউ আছে এখানে?
ওইখানে গার্লফ্রেন্ড এত দূরে, এত দূরে তো গার্লফ্রেন্ড নাই। আসলে সাফারি পার্কটা এরকম একটা জায়গা, প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো জায়গা।
আচ্ছা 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 আচ্ছা।
এত সুন্দর জায়গা, তো এই কারণে এত বেশি এক্সাইটেড।
আচ্ছা আচ্ছা।
আর এরপরে এর আগে তো বান্দরবন সুন্দরবন কোনো জায়গায় যাওয়া হয় নাই, বাঘ দেখারও অনেক ইচ্ছা হইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই ছোটবেলায় দেখছি, এরপর আর দেখি নাই।
বইয়ে দেখছো, ছবিতে দেখছো, মানে ফিজিক্যালি দেখবো হচ্ছে গিয়ে সাফারি পার্ক, তাও আবার খাঁচার আমরা ভিতরে থাকবো, তুমি বাইরে থাকবা।
আমাদের প্রিয় আরশাদ ভাই যেটা বললো যে আমরা খাঁচার ভিতরে থাকবো, বাঘ থাকবে বাইরে।
আচ্ছা। আচ্ছা,
এই জিনিসটা, এই ফিলটা নিতে চাইতেছি, অনেক বেশি এক্সাইটেড।
খুব এক্সাইটেড,
আসলে এইটাই দরকার, বন্যপ্রাণী তো বনেই মানায় না, তাই না?
মানায়
তো আমরা এই ফিলটা নিয়ে দেখি।
ওকে, ধন্যবাদ অনেক আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, আমরা এবার হাবিবের কাছে আসি। তো হাবিব, তোমার অনুভূতিটা একটু জানাও।
আসলে অনুভূতি বলতে ফার্স্ট টাইম দূরে কোথাও picnic যাওয়া, তাও আবার হচ্ছে এমএসবি ফ্যামিলি থেকে। আর আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা যারা কলিগ আসছি সবাইকে, সবাই একটা সুন্দর সময় কাটাইতেছি। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা, সবাই মিলে এই সময়টা পাওয়া যায় না, দেখা যায় কে কখন থাকি না থাকি, নতুন বছর সামনে আসতেছে। তো আসলে খুব এক্সাইটমেন্ট যে এখানে আসলে কত সুন্দর একটা সময় কাটাবো এটার জন্য, এটাই আমার অনুভূতি।
ঠিক আছে হাবিব, ধন্যবাদ।